চলো তোমাদের সাথে একটা দারুণ রেসিপি আজকে শেয়ার করা যাক। প্রথমেই পনিরগুলোর মধ্যে মা দিয়ে নিয়েছিল ব্ল্যাক পেপার পাউডার, তার মধ্যে দিয়ে নিয়েছিল ভিনেগার, তার মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা, তার মধ্যে টমেটো বাটা আর আদা বাটা, তার মধ্যে নুন দিয়ে আর একটা ডিম ফাটিয়ে মা সেটাকে ভালো মতো ম্যারিনেট করে রেখেছিল। কিছুক্ষণ পরেই তার মধ্যে দিয়ে নিয়েছিল গ্রিন চিলি সস আর তার মধ্যে দিয়েছিল কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর সেটাকে আরও খানিকক্ষণ ম্যারিনেট করার পর কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছিল সাদা তেল। তারপর এই পনিরের পিসগুলো একটা একটা করে ভেজে নিয়েছিল। এইভাবে কিন্তু আমরা পনির পকোড়া করেও খেতে পারি, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর ভিনেগার দেওয়ার জন্য এটা কিন্তু বেশ নরমও হবে। আমি এখান থেকে এক টুকরো তুলে খেয়েও নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার তো এইভাবেই খেতে দারুণ লাগছিল। আর পনিরটা এতটাই সফট হয়েছিল সেটা তো বলারই নয়। ভিডিওটা ভালো করে দেখলে তোমরাও বুঝবে পনিরটা কতটা সফট হয়েছিল। পনিরগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই মা দিয়ে দিয়েছিল ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেটাকে সামান্য একটু ভেজেও নিয়েছিল। আর একদিকে একটা পাত্রের মধ্যে মা দিয়ে নিয়েছিল একটু টমেটো বাটা, একটু আদা বাটা, তার মধ্যে দিয়েছিল 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, তার মধ্যে সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়েছিল। তারপরে এই মিশ্রণটা সামান্য একটু জল দিয়ে মা ভালো করে গুলে নিয়েছিল। দিয়ে এই মিশ্রণটাই দিয়ে দিয়েছিল কড়াইতে। তোমরা তোমাদের প্রয়োজন মতো জল দেবে। মা যেহেতু গ্রেভিটা একটু বেশি রাখতে চেয়েছিল তাই জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছিল। এরপরে কড়াইতে দিয়ে নিতে হবে স্বাদ মতো নুন আর চিনি। তার মধ্যে দিয়ে নিতে হবে টমেটো সস আর সয়া সস। কেউ চাইলে এখানে ঝালের জন্য রেড চিলি সসও ব্যবহার করতে পারে। ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে নিতে হবে। তারপরে সমস্তটাকে ভালো মতো মিক্স করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের চিলি পনির। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।